তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা দেখো, তোমাদের গণিত বইয়ের আজকে আমরা পৃষ্ঠা 7, পৃষ্ঠা 7 এবং 8 করব। 7 এবং 8, দেখো এখানে 7 এবং 8 পৃষ্ঠাটা করব, ঠিক আছে? খুবই ইন্টারেস্টিং এবং যে জায়গাটাতে আমরা খুবই মানে ভুল করি, একটা সংখ্যা পড়তে ভুল করি, বড় একটা সংখ্যা লিখতে ভুল করি, এই জায়গাটাতে আজকে আমাদের কাজ। সো খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, এই ভুলগুলো করা যাবে না, ঠিক আছে? তার আগে তোমাদেরকে বলি, আমাদের অনলাইন ক্লাসে ভর্তি চলছে, যেখানে তোমরা ঠিক এভাবে এই আমাকে যেমন তোমরা টেবিলের সামনে দেখতে পাচ্ছ, এভাবেই তোমাদেরকে পড়াবো। মনে হবে যে হ্যাঁ, আমরা বাড়ির হোম টিউটরের কাছে পড়তেছি, ঠিক আছে? তো তোমরা যোগাযোগ করতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01710605874, ওকে? তোমরা যোগাযোগ করতে পারো। ইংরেজি একদম রিডিং পড়া থেকে শুরু করে একেবারে যা যা দরকার, গণিতের প্রত্যেকটা অঙ্ক না বোঝা পর্যন্ত ছেড়ে দেব না, ঠিক আছে? এবং বাকি বিষয়গুলো হ্যান্ড নোট দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে, ওকে? যাই হোক, আমরা চলি। এখানে দেখো পৃষ্ঠা 7-এ কি দেওয়া আছে একটু দেখে নেই। হ্যাঁ, নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে। কতগুলো টিকিট আছে? নিচে ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে। কতগুলো টিকিট আছে? এই টিকিটগুলো গুনতে হবে, এই যে এগুলো টিকিট, ঠিক আছে? আচ্ছা, এখানে কি গণি দেখি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1000 করে 10,000। এখানে যে বক্সগুলো আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা বক্স আছে এবং প্রত্যেকটা বক্সে টিকিট আছে 10,000 করে, 10,000, 5টা লাগবে, এই যে 10,000 হলো, ঠিক আছে? আমরা জানি 1 থেকে 9 পর্যন্ত যখন হাজার লিখবে তখন 4টা অঙ্ক ব্যবহার করবে। এই যে 1, 2, 3, 4, 9000। 7000-এর বেলাও 4টা, 8000-এর বেলাও 4টা, 6000-এর বেলাও 4টা, 5000-এর বেলা 2000, 1000, এগুলো সবগুলোর বেলা কি 4টা অঙ্ক। ওই সংখ্যাটা 1 থেকে 9 এই অঙ্কটা এর সঙ্গে আর 3টা শূন্য যোগ করে দিলে হবে 1000, ঠিক আছে? যদি তুমি 8000 লেখো তাহলে 8 লিখে আর 3টা শূন্য দিলে হয়ে যাবে 8000। বাট তুমি যখন 10,000 লিখবে তখন তোমাকে 1 লিখে কি লাগবে, তোমাকে মোট 5টা অঙ্ক লিখতে হবে, 1, 2, 3, 4, 5, একক, দশক, শতক, হাজার, অযুত, এই যে অযুত পর্যন্ত আসতে হবে। 10 হওয়ার সঙ্গে সঙ্গে অযুত পর্যন্ত আসতে হবে, ঠিক আছে?
এখানে দেখো, এখানে হচ্ছে এখানে 10,000, এখানে 10,000, এখানে তো প্রত্যেকটা বক্সে 10,000 করে আছে, তার মানে 8টা বক্স আছে। আমরা জানি এক অযুত সমান 10,000, এক অযুত সমান 10,000। তাহলে এখানে 8টা অযুত আছে, 8 অযুত আছে মানে কি 8 দশে 80,000 টিকিট আছে এখানে। প্রত্যেকটাতে 10,000 করে হলে 80,000 টিকিট, অর্থাৎ 8 অযুত আছে। তার মানে কি এই অযুতের ঘরে আমরা 8 লিখব, বোঝা গেছে? অযুতের ঘরে আমরা 8 লিখব। এরপরে হাজারের ঘরে কি লিখব? দেখো এখানে হাজার, এই যে 1 2 3, এই হাজারের ঘরে 3 লিখব, ঠিক আছে? আমরা এই পাশ থেকেও লিখতে পারতাম, কোনো সমস্যা নাই, এখানে যদি আলাদা আলাদা। তারপরে দেখো শতকের ঘরে কয়টা শতক আছে এখানে গুনবো আমরা, 1 2 3 4 5 6 7, শতকের ঘরে 7 লিখবো, মানে 7টা শতক আছে। আচ্ছা, দশকের ঘরে কিছু নেই, দশকের ঘরে কিছু নেই, এখানে কোনো টিকিট নেই দশকের ঘরে, তাহলে দশকের ঘরে 0 যাবে এবং কি এককের ঘরে 1 3, 3টা 1 আছে, তাহলে আমরা এখানে 3 লিখব। এই যে আমাদের পুরো সংখ্যাটা হবে, এখন গণি আমরা, কি লিখছি আমরা 8 3 7 0 3। এখন গণি আমরা এদিক থেকে একক দশক শতক হাজার অযুত, এই 8 অযুত বলবো না, 8 দশে 80,000 আর 3 83,000, তাহলে আমরা লিখব 83,703, 83,703। এখানে সংখ্যাটা হবে 83,703, ঠিক আছে? দশকের ঘরে ফাঁকা দিলাম কেন? এখানে দশকের ঘরে কোনো টিকিট নেই, আমরা দেখে দেখেই বলছি। দশকের এখানে কি লেখা আছে দেখো, উপরের সারির প্রতিটি বাক্সে 1000 এর 10টি করে প্যাকেট আছে, এই যে 10টা করে প্যাকেট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ 10,000, এবং একে লেখা হয় এইভাবে আর কি। ছবিতে এরকম 8টি বাক্স আছে, এই 8টি বাক্সে একত্রে 80,000 টিকিট আছে। এই যে 8 অযুত মানে 8 দশে 80,000, এবং 1 থেকে 9,000-এর মধ্যে টিকিট আছে 3,000, তা 80,000 আর 3,000 83,000। শতকের ঘরে আছে 1 2 3 4 5 6 7, 7 শতক, ঠিক আছে? দশকের ঘরে কোনো টিকিট নাই, ঠিক আছে? দশকের ঘরে 0 দেওয়া হলো। এককের ঘরে 3টা টিকিট আছে, এই যে এখানে 3, 3টা টিকিটের বান্ডিল বা যেটাই বলো, ওকে। তাহলে টিকিটের সংখ্যা হচ্ছে, এগুলো আমরা কীভাবে গণনা করব, ছবিতে আরও অনেকগুলো টিকিট রয়েছে, এগুলো কীভাবে, যাই হোক এই যে অনেকগুলো বলতে এগুলো, তাহলে এখানে আমাদের সংখ্যাটা লেখা হয়ে গেছে, বুঝা গেছে? আচ্ছা, এখন আমরা সংখ্যাটি পড়ি 83,473 এবং লিখি 83,473, 83,473। এটা অন্য সংখ্যা, এটা এই সংখ্যা নয়, এটা আলাদা, ঠিক আছে? তাহলে 1 2 3 4 5 6 7, 700। এটা আলাদা সংখ্যা, এটার সঙ্গে এটার সম্পর্ক নেই। আচ্ছা, আমরা সংখ্যাটি পড়ি, যে এই সংখ্যাটা এখানে দেওয়া হয়েছে, এই সংখ্যাটাকে আমরা কি করতে বলছে, 83,700, এখানে সংখ্যা লেখাই আছে 83,473, এবং লিখি এভাবে। এবার তোমাদেরকে এভাবে লিখতে বলছে, এইখানে কাজ দেওয়া আছে, সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কোথায় লিখি এবং উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। আমি এখানে সবগুলো দিলে ভিডিও অনেক বড় হবে, আমি একটা করে দিচ্ছি, তোমরা বাকিগুলো করবে। সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, উচ্চস্বরে পড়ি বলতে দেখো এখানে ক নম্বরটা, একক, দশক, শতক, হাজার, অযুত, এভাবে পড়তে বলা হয়েছে। একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে আসা মানেই এখানে অযুতের ঘরে যত যে অঙ্কটা থাকবে, হ্যাঁ, প্রত্যেক অঙ্কের জন্য 10,000 করে, দুই অঙ্ক আছে 10 10 20,000, 20,000 আর 3 23,000। তাহলে আমরা পড়বো এখানে কি 23,517, ঠিক আছে। অযুতের ঘরে যে সংখ্যাটা আসবে ওই হাজারটা ওর আগের সঙ্গে মিলায়ে পড়বো আমরা, ঠিক আছে। 23,000, শতকের জায়গা একটাই, হ্যাঁ, শতকের ঘর একটাই, 500, আর 17 হচ্ছে 1 10 7, দশকের ঘরে 1 আছে, তাহলে 1 10 7 17, ঠিক আছে। তাহলে আমরা এখানে সংখ্যাটা এইভাবে পড়তে পারি, লিখি আগে ক 517, ঠিক আছে। দেখো এখানে তোমার হুবহু এখানে দেখে দেখে লিখতে পারবে। এইটাকে কি লিখবো আমরা, এটাকে লিখবো হচ্ছে 7, 7 একক, 7 একক। এইখানে একটু দূরে লিখি, এটার মান 7, 7 এককের মান কি 7। এই যে 1 আছে, একের মান কত, 1 দশক, 1 দশক মানে একটা 10, এই যে 10, একটু সাজাই লিখবো। 5-এর মান কত, এই যে 5 শতক, খেয়াল করো খুব ইজি, টানটা একটু বড় করে দিই, হ্যাঁ 5 শতক বলতে 5 শতক লিখতে দুইটা শূন্য লাগবে, এই যে 5, 5 শতক। 3-এর স্থানীয় মান কত হবে, এই যে 3000, 3000 কেমন করে লিখবো, যে 1 2 3, 1 থেকে 9 পর্যন্ত তিনটা শূন্য হবে 3000। আচ্ছা, 2-এর স্থানীয় মান কত, 2 অযুত, 2 অযুত, দেখতে পাচ্ছ নাকি 2 অযুত। 2 অযুত মানে এই যে এখানে শূন্য শূন্য আমরা সব নিচে এদিক থেকে লিখি তাহলে সুবিধা হবে, এই যে 2 একক দশক শতক হাজার অযুত, 2 অযুত, ঠিক আছে। তাহলে এই জায়গাটাতে ওরা যেভাবে লিখছে, হাজারের জায়গা যেহেতু হাজারের স্থান যেহেতু দুটা, এখানে কত 20,000 হলো আর 3000, এটা হচ্ছে 23,000, 23,000, 23,000, ঠিক আছে, 23,000। এই যে এটা আমাদের লেখা হয়ে গেছে, আর কোনো কাজ নেই, এটা এইভাবে লিখতে হবে। তাহলে পরেরটা খটা তোমরা এইভাবে লিখবে, গটা এইভাবে লিখবে। ওকে, এরপরে দেখো এক নম্বরটা কি বলছে, সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান বের করি। এই আবার ঠিক এটার মতোই এখানে 4 অযুত মানে 40,000 আর 9,000, 9,000 আমি তোমাদেরকে বললাম না, 9,000 10,000 হলেই তো এখানে আরেকটা অযুত হয়ে যেত, ঠিক আছে। এই যে 49,000, এটা সেম। এখানে কি বলছে দেখো, খালি ঘর পূরণ করি। খালি ঘর পূরণ করি বলতে এখানে এই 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 সংখ্যাটা একক দশক শতক হাজার অযুত, এক অযুত, তারপরে কয় হাজার, একক দশক শতক হাজার 3,000, তারপরে শতক 4 শতক, তারপরে দশক 5 দশক, তারপরে 7 একক। ওকে, এখানে দেখো একক দশক শতক হাজার, এখানে কিন্তু অযুতে আসেনি, তাহলে অযুতের ঘরে কিছুই বসবে না, শূন্য, ঠিক আছে। 7,800 0.4 একক। এখানে কি হবে, এখানে দেখো পাঁচটা সংখ্যা মানেই হচ্ছে অযুতের ঘরে আছে, তাহলে 6 অযুত 8,000 0 শতক 0.5 একক, খুব সহজ। এখানে কি হবে, এখানেও পাঁচটা অঙ্ক আছে, হ্যাঁ, তাহলে কি হবে 9 অযুত 7,000 8 শতক 4.2 একক, একদম করে দেওয়া হলো। ক নম্বর বলছে কি, এই সংখ্যাটিতে 4 ও 3-এর স্থানীয় মান কত, সংখ্যাটিতে অযুতের অঙ্কটি কত, অযুত স্থানের অঙ্কটি কত। দেখো 9 4 2 3 0, এখানে ক নম্বরটা 9 4 2 3 0 বলছে কি সংখ্যাটিতে 4 ও 3-এর স্থানীয় মান কত, 4 ও 3-এর স্থানীয় মান কত। দেখো এখানে একক দশক, তাহলে 3-এর স্থানীয় মান কত, 3, 3-এর স্থানীয় মান হচ্ছে 3 দশক, 3 দশক, এই যে 3 দশক মানে কি 30, বোঝা গেছে। 4-এর স্থানীয় মান কত, একক দশক শতক হাজার, 4-এর স্থানীয় মান হচ্ছে 4,000, 4,000, অর্থাৎ 1 2 3, এই যে ওকে 4,000। এরপরে কি বলছে, সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত। অযুত স্থানের অঙ্কটি একক দশক শতক, এখানে গুনি আমরা একক দশক শতক হাজার অযুত 9, অযুত স্থানের অঙ্কটি হচ্ছে 9। ওকে, এখানে দেখো খ নাম্বার, সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? একক, দশক, শতক, হাজার, 6। হাজার স্থানের অঙ্কটি হচ্ছে 6, ঠিক আছে? এটা ডান। আজকে 8/1/25 এই পৃষ্ঠার কাজ শেষ, ঠিক আছে? হ্যাঁ, কাজগুলো শেষ হচ্ছে, আমি কিন্তু পরীক্ষা নিব, মাথায় রাখিও, আমি এগুলোর পরীক্ষা নিব। নেক্সটে আমরা নেক্সট ভিডিওতে 9 পৃষ্ঠায় কাজ করবো। ওকে, আজকে তাহলে আল্লাহ হাফেজ, দোয়া করিও আমার জন্য।